মক্কার বিস্তৃত অঞ্চল ছিল অন্যায় ও অনাচারের কৃষ্ণকালো মেঘমালা দ্বারা আচ্ছাদিত। সেই মেঘমালার মধ্য থেকে হঠাৎ এক ঝলক বিদ্যুৎ চমকিত হয়ে মাজলুমদের পথ আলোকিত করে। ঘটনাটি ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির ষষ্ঠ হিজরি সনে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। তিনি ছিলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান, যিনি মক্কার প্রতাপশালীদের মধ্যে ছিলেন অন্যতম। তার ইসলাম গ্রহণের সংবাদ যখন চারিদিকে ছড়িয়ে যায়, কাফিরদের মনোবল দুর্বল হয়ে পড়ে। প্রাথমিক পর্যায়ে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের ব্যাপারটি ছিল ভ্রাতুষ্পুত্রের প্রতি তার আবেগের উৎস থেকে উচ্চারিত। একবার আবু জাহেল হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করলে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটি সহ্য করতে না পেরে প্রকাশ্যেই ইসলাম গ্রহণ করেন। কাজেই তার ইসলাম গ্রহণের ফলে হয়তো তার দুঃখ কষ্ট কিছুটা লাঘব হতে পারে, এ ধারণার বশবর্তী হয়েই তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরে ইসলাম প্রীতি জোরদার করে দেয়ায় তিনি দ্বীনের রশিকে মজবুতভাবে আঁকড়ে ধরেন। তার ইসলাম গ্রহণের ফলে মুসলমানদের সম্মান ও শক্তি আরও বৃদ্ধি পেয়ে যায়। মক্কার বিশেষ ব্যক্তি জুবাইর ইবনে মুতইমের চাচা তুআইম ইবনে আদি বদর যুদ্ধে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে নিহত হয়। ফলে জুবাইর ইবনে মুতইম তার চাচার প্রতিশোধ নিতে চায়। সে তার দাস ওয়াহশী ইবনে হারবকে বলল, যদি তুমি মুহাম্মদের চাচা হামজাকে হত্যা করে আমার চাচার প্রতিশোধ নিতে পারো, তাহলে আমি চিরকালের জন্য তোমাকে মুক্ত করে দেব। দাসত্বের শিকল থেকে আজীবন মুক্তি পাওয়ার আশায় ওয়াহশী তৎক্ষণাৎই তার প্রস্তাবে রাজি হয়ে যায়। তৃতীয় সনে যখন উহুদ যুদ্ধ সংঘটিত হয়, ওয়াহশীও সেই যুদ্ধে অংশগ্রহণ করে। কিন্তু সে রণক্ষেত্রে ব্যাপকভাবে যুদ্ধে অংশগ্রহণ না করে গোপনে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গতিবিধি লক্ষ্য করে। যখন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধারে কাফিরদের বিরুদ্ধে তরবারি চালাচ্ছিলেন, তখনই সুযোগ পাওয়া মাত্রই ওয়াহশী তার উপর বর্ষা নিক্ষেপ করে। বর্ষার আঘাতে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে লুটিয়ে পড়েন এবং শাহাদত বরণ করেন। কিন্তু কাফেররা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেই ক্ষান্ত হয়নি, বরং হিন্দা তার লাশের উপর নিষ্ঠুরতা দেখায় এবং তার কলিজা চিবানোর মতো নৃশংস কাজ করে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ও হৃদয় বিদারক ঘটনা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদতে গভীর শোক প্রকাশ করেছিলেন। তিনি তাকে শহীদদের সর্দার উপাধি দিয়েছিলেন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহুদের যুদ্ধক্ষেত্রেই দাফন করা হয়।